তো হ্যালো গাইস, আপনারা দেখছেন op MMI FF YouTube channel থেকে ভিডিও, এটা আমার ভিডিও। তো আজকে আজকে ব্লগ করব। তো আজকে আমাদের কনসেপ্ট হলো কি কনসেপ্ট?
কনসেপ্ট হলো প্রেম ভালোবাসা।
আমি নাই ভিডিও
হ্যাঁ, কনসেপ্ট হলো প্রেম ভালোবাসা,
যেটা আমরা জীবনে করতে পারিনি।
প্রেম কি?
যেটা ওই জীবনে করতে পারে না, কিন্তু রাতুল ভাই অনেক এক্সপিরিয়েন্স একটা প্লেয়ার এই মাঠের মধ্যে। তো আমরা রাতুল ভাই থেকে সে এক্সপিরিয়েন্স সম্পর্কে জানবো যে কীভাবে প্রেম করা যেতে পারে বা কীভাবে করলে ভালো হবো বা আমরা সফল হবো জীবনে, লাইফের ভিতরে।
আমি জি জি
ধর্মের পথে আসো, হালাল হও।
আমাদের রাতুল ভাই একটা পাক্কা প্লেয়ার, মানে অনেক ভালো একটা খেলোয়াড় এই মাঠের মধ্যে। আর এই পাশে আছে সৌরভ ভাই, যিনি যিনি
চিরকুমার,
অত্যন্ত ভালো মানুষ,
যিনি হ্যাঁ, মানে আমি আমার বলতে দিই, যিনি হলো সবসময় চিরকুমার থাকতে চায়, মানে প্রেম ভালোবাসার নেগেটিভ দিকে আছে।
চিরকুমার। হ্যাঁ, তিনি তিনি কি?
তার দ্বারা পটে না দেখা, তার দ্বারা মেয়ে পটে না, সেজন্য সে।
আচ্ছা, যা খুশি হোক, তিনি হালাল পথে আছেন।
হ্যাঁ, তিনি হালাল পথে। তো তো আজকে আমরা দুইজনের ভিতরে কম্পেয়ার করাবো যে কার ডিসিশনটা বেস্ট হবে, কারটা আমরা মেনে নিতে পারি। তো
আমি অত্যন্ত ভালো আছি, অত্যন্ত খুশি, সুখের সাথে বলছি, আচ্ছা খুশির সাথে বলছি, প্রেম ভালোবাসা অনেক ভালো একটি জিনিস।
You brother, what's that? What's that? What's that? Boyfriend, girlfriend, অশ্লীল সম্পর্ক এটা হওয়া উচিত না। আপনি ভার্সিটির ফ্রিল্যান্সিং আড্ডায় অবস্থা মেয়েকে বিয়ে করলে নিজের মাকে কোনো লজ্জাশীল, নিজের সন্তানকে লজ্জাশীল মা দিতে পারবেন না।
আচ্ছা, ওয়েট,
সো এসব মেয়ে পাঠানোর জিনিস বাদ দেন ভাই।
that's right bro, appreciated.
সমাজকে আমাদের বিশুদ্ধ, আচ্ছা সমাজকে বিশুদ্ধ করার জন্য আমাদের আগে আগে বিয়ে করতে হবে।
তারপর
আমাদের এসব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড টার্ম থেকে দূরে থাকতে হবে, জীবনে এগিয়ে চলতে হবে।
আচ্ছা রাতুল ভাই, তা আপনাদের মতামত কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড?
ভাই জীবনে আমি বলি, যদি আপনি বিয়ে করবেন অবশ্যই গার্লফ্রেন্ডকে বিয়ে করবেন। আপনি একটা প্রেম করবেন, একজনকে বিয়ে করবেন, অত্যন্ত মধুর সম্পর্ক। প্রেম যদি না করেন আপনি জীবনে কি করবেন ভাই? প্রেম হলো একটা মধুর সম্পর্ক। প্রেমের মধ্যে যে মধুরতা, মাধুর্য আছে, সেটা কি অন্য জায়গায় আছে?
না, নেই নেই না, কথা শোন,
আপনি বলেন, আপনি কি কথা কি মিথ্যে বলেছি? এটাই একটা।
আমার কিছু বলার আছে।
আপনি যদি
Your honour.
চুপ থাকেন, আপনি যদি একটা ছেলে হয়ে থাকেন, আপনি অবশ্যই একটা মেয়ের পিছনে ঘুরবেন।
ওয়েট ভাই,
আপনি যদি একটা ছেলে একটা মেয়ের পিছনে ঘুরেন, আপনি সঠিক লাইনে আছেন, কারণ আপনার হরমোন নিঃসরণ হচ্ছে। যদি আপনি মেয়ের পিছনে না ঘুরেন তো আপনি একটা গে, এটা সম্ভব।
রাইট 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 রাইট।
এটা কেউ ডিনাই করতে পারবেন, ডিনাই করতে পারবেন না।
আচ্ছা, তো আমরা মেয়েদেরকে কিভাবে পটাতে পারি, এটা আপনি আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে কিছু বলতে পারবেন?
এটা হলো আপনার অনেস্টি। আপনি যতটা অনেস্ট থাকবেন, আপনার মেয়েরা ততটা আপনার দাম দিবে। আপনার কনফিডেন্স রাখতে হবে, হ্যাঁ আমি মেয়ে পটাতে পারবো, আমার লাইফ, আমার প্রেম যে লাভ এটা ট্রু, হ্যাঁ তার প্রতি আমার একটা ভালোবাসা আছে, সে তাকে আমি পটাতে পারবো, অবশ্যই পটাতে পারবো, কেন পটাতে পারবো না? আমার প্রেম যদি ভালো হয়, আমার যদি ভালোবাসা শুদ্ধ হয়, আমি অবশ্যই পটাতে পারবো, কেন পটাতে পারবো না? আপনি মেয়েকে যা সোজাভাবে বলবেন, মেয়ে রিজেক্ট করবে, হ্যাঁ করবে। মেয়ের অবশ্যই পুরো হক আছে, মেয়ে আপনাকে রিজেক্ট করবে। আপনার যেমন প্রপোজ করার পুরো হক আছে, মেয়েরও পুরো হক আছে রিজেক্ট করবে। আমার কথা একটাই, আপনি সত্যবাদী থাকবেন, অনেস্ট থাকবেন।
তো রাতুল ভাইয়া, আপনি জীবনে কয়টা প্রেম করেছেন, আমার কয়টাতে সফল হতে পেরেছেন, সেটা আমাদেরকে একটু বলবেন।
আমার কথাটুকুই।
তিনি চেষ্টা করেছেন এবং ছ্যাঁকা খেয়েছেন, করতে পারেনি।
বলুন,
আমি প্রেম একটাই করেছি, একজনকে ভালোবাসি, সর্বদা একজনকে ভালোবাসি।
তো নামটা কি জানতে পারি?
এটা গোপনীয় বিষয় দর্শকের।
পার্সোনাল।
আচ্ছা, তো আমরা রাতুল ভাই মতামত নিয়েছি, যেটা অনেক ভালো একটা মতামত দিয়েছি তিনি। তো এখন আমরা যেতে চাই সৌরভ, যিনি কিনা একদম প্রেম ভালোবাসার বিপরীত দিকে, মানে বিপরীতটাকে পছন্দ করে।
না না, ভুল ভুল।
ভুল? আচ্ছা, সত্যটা কি আপনি বলেন?
আমি প্রেম মাইক লাগতাম স্যার। আমি প্রেম ভালোবাসাকে সাপোর্ট করি। প্রেম করা খুবই সুন্দর একটা জিনিস, প্রেম করার অনুভূতি খুব সুন্দর। কিন্তু আমি যেটা বিশ্বাস করি, প্রেম আমাদের আমাদের বউকে করা উচিত বা আমাদের জীবন সঙ্গীকে করা উচিত। কোনো কি বলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে করা উচিত না, কারণ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হচ্ছে টেম্পোরারি একটা জিনিস, আমাদের পার্মানেন্ট জিনিসকে ভালোবাসা উচিত, বুঝছো? আর হচ্ছে আমাদের হালাল পথে থাকা উচিত। অবশ্যই আমি হালালের পক্ষে আছি। আমি হচ্ছে একটা কথা বলে যেতে চাই যে একটা লাইন আছে যে ভার্সিটির ফ্রি মিক্সিং আড্ডায়, আচ্ছা ফ্রি মিক্সিং এর কথা বাদ, প্রেম ভালোবাসা নিয়ে, ফ্রি মিক্সিং বাদ, প্রেম
না, ফ্রি মিক্সের আড্ডায়।
বলতে হবে, বলতে হবে, বলতে হবে, বলতে হবে।
ভালোবাসা নিয়ে বলতেছি, ফ্রি মিক্সিং আসার কথা না, আমি ভুলে বলে ফেলছি। যাই হোক, প্রেম ভালোবাসা আমাদের বউকে করা উচিত। এখন আমাদের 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 সমাজে আমাদের বাবা মাদের বলতে হবে যে আমাদের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, যাতে আমরা হচ্ছে গিয়ে হারাম রিলেশনশিপে না জড়াই।
বাইক লাগবে।
সেজন্য আমরা যদি আগে আগে বিয়ে করে ফেলি সেটা আমাদের জন্য ভালো হবে। আর পার্মানেন্ট কিছু, হালাল কিছু সবসময় সুন্দর, প্রেম ভালোবাসা সুন্দর। আমি সবসময় এটার পক্ষে ছিলাম।
তো আপনার বক্তব্য কি এখানে শেষ? তো আপনি কেমন মেয়েদের পছন্দ করেন সেটা একটু বলতেন আমাদের।
আর কিছু বলার আছে? আমার আমার এরকম কোনো আমি চিন্তা করি নাই যে কিরকম মেয়ে দরকার, যা আসে যা আছে বাকি তাই বাবা মা যাকে পছন্দ করে বিয়ে দেয় তার সাথে।
তাকদিরের এই তালি দেস নাকি? তালি দে, তালি দে, তালি দে।
আমি দ্বিমত পোষণ করছি তার কথার সাথে, আমি অত্যন্ত দ্বিমত পোষণ করেছি।
বিতর্ক চলতেছে এদিকে।
সে বলেছে, আপনি কি বলেছিলেন যেন?
তুই মনে করে লো আমি কি করছি, আসবে না বিয়ে বলা।
কি বলেছি?
বিতর্কিতকে অপমান করা হচ্ছে। আমি বলছি, সে বলেছি ছোট বয়সে বিয়ে করা উচিত। আপনি ছোট বয়সে বিয়ে করেন, অল্প বয়সে।
আমি ছোট বয়স বলতে পেরেছি যে মোটামুটি প্রাপ্ত বয়স, অনেকটা তরুণ বয়স আছে না, যে বয়সে।
আমার কথাটা বলতে দে, বলতে দেন আমার কথাটা।
আচ্ছা বল বল।
সে বলতে চাচ্ছে যে অল্প বয়সে বিয়ে করা দরকার, সেটাই বলেছে। সে কথা দ্বিমত পোষণ করতে পারবে না। আপনার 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 কথা, আপনার বক্তব্য শেষ, সময় শেষ, আপনি কিছু বলতে পারবেন না।
পেটও বাইর করছে আমারে। আচ্ছা
সে বলেছে অল্প বয়সে বিয়ে করা দরকার। এখন আপনি অল্প বয়সে, আপনি তখন পর্যন্ত দাঁড়াননি, আপনি মাত্র গ্র্যাজুয়েশন শেষ করেছেন, গ্র্যাজুয়েশন করছেন, এখন আপনি কিভাবে বিয়ে করতে পারবেন একটু বলেন। আপনাকে আপনি অনুমান দেন, আপনি যখন আপনার ইসের কাছে যাবেন, আপনার যখন যে আপনার মেয়ের পিতার কাছে যাবেন, মেয়েকে আপনাকে দিবে? আপনার আপনার মেয়ে দিবে? আপনার মেয়ের পিতা কখনোই দিবে না।
দিবে না, দিবে না, আমিও দিব না।
আপনি কখনোই দিবেন না, কেউ দিবেন না। এটা একজন পিতা চায় তার মেয়ে যেন সচ্ছল সচ্ছলভাবে নিজে পায়ে দাঁড়াতে পারে, এমন একটা ছেলের কাছে বিয়ে দিতে হবে। সেজন্য অবশ্যই আপনি একটা গার্লফ্রেন্ড রাখবেন। হ্যাঁ, কেন রাখবেন না? গার্লফ্রেন্ড একজন লয়াল থাকতে হবে, লয়াল একটা গার্লফ্রেন্ড রাখবেন যে আপনাকে প্রেম করবেন, তাকে বিয়ে করবেন, আপনি সফল হবেন, সে আপনার জন্য থাকবে, সে বন্ধু থাকবে।
আচ্ছা, আমার কিছু বলার ছিল।
আচ্ছা, এখানে আমার একটা কোশ্চেন আছে, যদি আমাদের প্রেম করে কিন্তু মেয়ে যদি ছেঁকা মেরে জায়গা, তাহলে কি হবে ভাই? এটা সম্বন্ধে আমাকে একটু কিছু অবগত করেন।
যে মেয়ে আপনাকে ছেড়ে চলে যাবে, বিট্রে করবে, আপনার সাথে চিট করবে, সে মেয়ে কখনো আপনাকে ভালোবাসে না। এটা সবসময় মনে রাখবেন।
আচ্ছা, চিট করলে যে ভালোবাসে না, এটা তো কোন লাগবে না, এটা সবাই জানে।
এখন আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
আমার কিছু
আপনাকে আপনার
আচ্ছা
বলার আছে,
আপনার আপনার
আচ্ছা, ওয়েট ওয়েট,
আমার কিছু বলার আছে।
কথা শেষ হয় নাই, আমার কথা শেষ হয় নাই।
আচ্ছা ওর কথা শেষ হয়নি, ক ক ক কি করবো?
কি বলবো? হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম, আপনি তুই করে কেন বলছেন? আপনি না বলেন।
আচ্ছা সরি ভাই, বলেন বলেন।
হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম, প্রেম অত্যন্ত ভালো একটি জিনিস। প্রেমের মধ্যে মাধুর্য আছে, প্রেমের মধ্যে সৌন্দর্য আছে। অবশ্যই আপনি প্রেম করবেন, ভালোবাসেন, একটা মেয়েকে ভালোবাসেন, আপনাকে মেয়ে বিয়ে করবেন, শেষ পর্যন্ত জীবন সঙ্গী যাতে আপনার সেই মেয়েটা থাকে। বিয়ে করে আপনি একটা মেয়েকে কিভাবে বিশ্বাস করবেন যে সে একটা, আপনি অ্যারেঞ্জ ম্যারেজ করলেন, সে মেয়েকে কিভাবে বিশ্বাস করবেন যে সে মেয়ে আগে কোনো ছেলের সাথে খাওয়া খাই, মানে কোনো ছেলের সাথে কোনো ছেলের সাথে
আচ্ছা যাই হোক, খাওয়া খাওয়া মানে কলা খাওয়া।
খাওয়া খাওয়াই মানে মানে রেস্টুরেন্টে খাওয়া খাই মানে খাবার খাওয়া।
আচ্ছা বাই বাই মিস্টেক সে মেয়ের সাথে অন্য কোনো ছেলের সাথে রিলেশন করেনি। কিভাবে মনে রাখবেন? এমন আজকের জীবন আমি গ্যারান্টি করতে পারি আপনি কোনো মেয়ে পাবেন না যে আগে পর্যন্ত কোনো মেয়ের সাথে রিলেশন করেনি। সেজন্য আগে থেকে রিলেশন করে যাওয়া ভালো।
ট্রু ট্রু ভাই, আপনি কি বলতে চাইছেন?
এমন কোনো মেয়ে পাবেন না যে আগে কোনো মেয়ের সাথে রিলেশন করেনি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে বিতর্ক করছে তার মাথায় সমস্যা আছে, মুখে সমস্যা আছে। আচ্ছা যাই হোক, আমি যেটা বলছিলাম,
আমি বলতে চাচ্ছি
আচ্ছা ওটা বিরতি, ওয়েট বল।
আমি একটু আমার বলতে
আমার একটু ভুল হতে পারে, মানুষের মানুষের ভুল হতে পারে।
কল আসছে, সরি সরি, আমার কল এসেছে, আমি কল এসেছে, মিস কল এসেছে।
এই যে একটু আগে কথা বলছিল, তার
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা ওয়েট ভাই,
গার্লফ্রেন্ড কল দিয়েছে, সে কি বিতর্ক করছে?
না, আমি কম বয়সী বিয়ে করতে বলছি, সাথে আমি এটা বলছিলাম যে আমাদের মা বাবাকে রাজি করাতে হবে যেন তারা অল্প বয়সে বিয়ে দিতে চায়।
ভাই
আমি শুধু ছেলের বাবা মার কথা বলতেছি না, মেয়ের বাবা মাকেও সাপোর্ট দিতে হবে যে তারা যেন অল্প বয়সে তাদের ছেলে মেয়েকে বিয়ে দেয়। যারা
আপনি নিজে খেতে পারেন না, আপনার মেয়েকে কি আপনার কলা খাবেন আপনার? এটা
চুপ থাক ভাই, চুপ থাক, বলে বলতে তো
বলতে দে, আমার মাঝখানে ফ্লো নষ্ট করে দিল।
তার বিতর্কের মধ্যে ঘাটতি আছে।
আমার বিতর্কে ঘাটতি না, প্রেম ভালোবাসা সুন্দর জিনিস, এটা আমি ওর সাথে রাজি, ও আমার বিপক্ষে থাকলে আমি এটা সহমত পোষণ করছি, কিন্তু প্রেম ভালোবাসাটা কোনো টেম্পোরারি জিনিসের প্রতি রাখা উচিত না।
এই আপনি এদিকে
প্রেম ভালোবাসাটা আমাদের হালাল জিনিসের প্রতি রাখা উচিত। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেটাই বলো, এটা অবশ্যই একটা হারাম জিনিস। এই হারাম জিনিসের দিকে আমাদের আকর্ষণ হবে, এটা স্বাভাবিক। হারাম যে হারাম থেকে আমাদের দূরে থাকতে হবে, আমাদের হালালের দিকে চলতে হবে।
ঠিক ভাই ঠিক।
আর এই হারামের পথে অনেক শয়তান, হারামের পথে অনেক শয়তান আছে যারা হচ্ছে গিয়ে আমাদের অ্যাট্রাক্ট করবে।
একটু আগে তার গার্লফ্রেন্ড ফোন দিয়েছে। শোনো,
যেমন এই যে আপনাদের বিপক্ষে আমাদের হারামের পথে যেতে বলতেছে, দেখেন
আমি অত্যন্ত সুন্দর কথা বলেছি।
আচ্ছা বলেন ভাই, বলেন আপনি।
দেখেন আমি ফ্রি মিক্সিং কেও কিন্তু আমি সাপোর্ট করতেছি না, ঠিক আছে?
ফ্রি মিক্সের কেন সাপোর্ট করছি না, সে ফ্রি মিক্সের কথা পাচ্ছি।
আচ্ছা চুপ থাক। আচ্ছা ভাই, আপনি ফ্রি মিক্সিং বলতেছেন, ফ্রি মিক্সিং সম্পর্কে আমাদের কিছু বলেন না।
না না, ও এক সময় বলছে যে অ্যারেঞ্জ ম্যারেজ করলে তো এরকম মেয়েও পেতে পারেন যে আগে সম্পর্কে ছিল। আমি ফ্রি ফ্রি মিক্সিং কে সাপোর্ট করি না।
এই যে তার গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে, দেখছেন সে হেরে গিয়েছে, এতে বুঝে গেল সে হেরে গিয়েছে।
তো গাইস এখানে তো ভাই কথাটা বলেন, আপনি কি বলতেছেন ফ্রি মিক্সিং সম্পর্কে বলেন।
কইছিলাম কইছিলাম আচ্ছা, ফ্রি মিক্সিং না, আমাদের একটা বাংলাদেশ ক্রিকেট টিমের একটা প্লেয়ার আছে সাকিব নাম, সে কিন্তু বলছে যে
আপনি ছিলেন, আপনার গার্লফ্রেন্ড ফোন দিয়েছে।
তানজিম হাসান সাকিব, হ্যাঁ বলেন।
ভার্সিটি ফ্রি মিক্সিং আড্ডায় অভ্যস্ত।
ফ্রি মিক্সের আমি সাপোর্ট করি না
আচ্ছা ভাই চুপ থাক, পরে কইতে দে।
ফ্রি মিক্সিং যদি সাপোর্ট না করেন তাহলে এই কথা কেন বলছেন যে অ্যারেঞ্জ ম্যারেজ করলে আগে থেকে রিলেশনশিপ করে করছে এরকম মেয়ে পাওয়া যাবে? যদি ফ্রিল্যান্সিং সমাজ থেকে আমরা দূর করতে পারি তাহলে অ্যারেঞ্জ ম্যারেজ করে এরকম মেয়ে পাওয়া যাবে না যে আগে থেকে কোনো রিলেশনশিপে ছিল।
ভাই। আপনি মনে হয় আপনি অনেক আগে যুগে আছেন। ইমো ফ্রিল্যান্সিং বলে কথা আছে একটা।
চুপ থাক ভাই, তুই অনেক অনেক কিছু পারো ভাই, চুপ।
না না, সমাজে ভালো খারাপ দুইটাই আছে। এখন খারাপ কয়েকজন আছে, ওইটা নিয়ে তো কথা বলে লাভ নেই। ইমুতে ফ্রিল্যান্সিং করে কয়েকজন, এখানে এটা নিয়ে আর কিছু করার নেই। কয়েকজন আছে যে ওদের এটা করে ইনকাম করে।
তো এখন
এখন আমি যেটা বলতেছি, প্রেম ভালোবাসা বিয়ের আগে করবেন না ভাই, অবশ্যই সিঙ্গেল থাকুন, নিজের জীবন আর ক্যারিয়ারটা তো করতে হবেই।
ক্যারিয়ারকে উন্নয়ন করুন নাকি?
আর জীবন সঙ্গীকে একটা হচ্ছে গিয়ে এরকম একজন, আপনার জীবন সঙ্গীকে এরকম একজন পার্টনার উপহার দিন যে পার্টনারটা আগে কোনো বিপরীত লিঙ্গের স্পর্শ পায়নি।
ভালো, দুজনেই ভাগ্যবান থাকবেন তাহলে।
ভাই, বাবা তো বিপরীত লিঙ্গ, আপনার কোথায় ঘাটতি আছে?
আচ্ছা চুপ থাক, চুপ থাক। তো এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি, আপনারা প্রেম ভালোবাসা করতেও পারেন নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা ভাই, হইলে করেন নাইলে না করেন, কিন্তু পড়ালেখা একটু ভালো করে করেন।
কে জিতছে?
থামা বন্ধু, থামা।
এই যে বলে যায় সে অন্তত খারাপ
সরি সরি,
আরে
সে ভালোবাসার গান শুনে আবার
পাগলের গান বাজা প্রেম
সে কি কি বুঝে?
আচ্ছা চুপ থাক। তো এখান থেকে আমরা মতামত দিতে পারছি, আপনার প্রেম ভালোবাসা করতেও পারেন নাও করতে পারেন, এটা আপনার ইচ্ছা ভাই। আপনার লাইফকে আপনি বাস দিতে চাইলে, আপনার লাইফকে আপনি ভাস দিতে চাইলে করেন, বাস না দিতে চাইলে ভালো থাকেন, ক্যারিয়ারে ফোকাস করেন, পড়ালেখা করেন।
করবেন না ভাই।
এরপরে কি?
ক্যারিয়ার নিয়ে পড়ালেখা করে কয়জন ক্যারিয়ার গুছাতে পারে? ক্যারিয়ার গুছাতে হয় নিজের একটা ক্যাপাবিলিটি থেকে, পড়ালেখা দিয়ে সবকিছু ক্যারিয়ার গুছানো যায় না।
আচ্ছা আচ্ছা যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। 10 মিনিটের একটা ভিডিও, আশা করছি আপনারা ভিডিওটা দেখছেন, দেখলে যদি ভিডিওটা দেখে থাকেন,
আপনি অবশ্যই দেখবেন, অবশ্যই দেখেননি, 10 মিনিটে ভিডিও দেখবেন না।
আচ্ছা
যদি আপনি দেখে থাকেন তাহলে আপনাকে অনেক ভালোবাসা।
ভালো।
এই যে লবণ লবণ,
আমাদের পক্ষ থেকে একটা লবণের ডিব্বা আপনার জন্য উপহার। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম সবাইকে। সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং আমার পক্ষ থেকে অনেক লাভ ভালোবাসা, সৌরভের জন্য অনেক ধন্যবাদ, কারণ সৌরভ অনেক ভালো মতামত দিয়েছে। এই পাশে রাতুল ভাই, যাকে কি বলবো, রাতুল ভাই অনেক ভালো মতামত দিয়েছে, তো দুজনকে ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, দুজনকে।
তার মতামতে ঘাটতি আছে।
ফুলের মতো।
আচ্ছা যাই হোক, এখানে বিদায়, আসসালামু আলাইকুম।